চোখ রাখবো পরবর্তী সংবাদে। মণিশঙ্কর মুরাসিং শ্রীদামদের হাত ধরে এবার আগরতলায় উদ্বোধন হলো খেলোয়াড়দের জন্য স্পোর্টস আইওয়ের। রাজধানীর বড়দোয়ালি স্থিত হিমালয়া অপটিক্যাল সেন্টারে ত্রিপুরার রঞ্জি দলের তারকা ক্রিকেটার মণিশঙ্কর মুরাসিং এবং শ্রীদাম পাল এই স্পোর্টস আইওয়ের আনুষ্ঠানিক উদ্বোধন করেন। উপস্থিত ছিলেন বিশিষ্ট সাংবাদিক প্রণব সরকার এবং হিমালয়া অপটিক্যালের পক্ষে জয়া দে ও অনিন্দিতা বড়ুয়া। হিমালয়া অপটিক্যালের পক্ষে জয়া দে ও অনিন্দিতা বড়ুয়া জানান,
আমরা আগরতলায় স্পোর্টস আইওয়্যার কালেকশনটা লঞ্চ করলাম আমাদের এই বড়দোয়ালি স্টোরে। এটা আমাদের আগরতলায় সেকেন্ড স্টোর, আমাদের আরেকটা স্টোর আছে মন্ত্রীবাড়ি রোডে। আর এই sports eyewear collection একটা স্পোর্টস পার্সনদের জন্য তার ভিশনটা খুব ইম্পর্টেন্ট। আর এই স্পোর্টস আইওয়্যারগুলো কি করে, ভিশন আরও ক্লিয়ার করে, আরও বেশি ক্ল্যারিটি দেয়।
স্পোর্টস আইওয়ের ব্যবহার করলে খেলোয়াড়রা ভালো করে দেখতে পায়, চোখে বল পড়লেও কোনো ক্ষতি হয় না। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।